আচ্ছা, এখানে অফিস এক্সিকিউটিভের কাজটা আসলে কি হবে?
ভাইয়া তোমার সিভি দেখে তোমাকে সিলেক্ট করেছে, আর আমি তোমার সিভি না দেখে বলতে পারি এই কাজটা তুমি করতে পারবে। বাই the way, ভাইয়ের সাথে কি স্যালারি নিয়ে আলাপ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তোমার আপত্তি না থাকলে কিন্তু তুমি জয়েন করতে পারো। আসলে এই পোস্টে একটা ছেলে ছিল, বুঝতে পেরেছো, খুবই ট্যালেন্ট ছিল। ও আবার স্কলারশিপ পেয়ে কানাডা চলে গেছে। যেহেতু স্কলারশিপ পেয়েছে, আমরা তো আর তাকে আটকাতে পারি না, সেজন্য এই পোস্টটা খালি হয়েছে।
আজই কি জয়েন করতে হবে?
না, আজ না, কালকে। না না, আগামীকাল তো অফিস বন্ধ, তুমি পরশু দিন জয়েন করো।
হুম, সেটাই বেটার।
ইয়ে বৃষ্টি, তুমি কি 2 মিনিটের জন্য একটু বাইরে যাবে?
কেন, তোমার বউ কল দিয়েছে?
হ্যাঁ।
ওকে, নো প্রবলেম, ঠিক আছে, কথা বলো।
Okay, thank you. Hello.
কি হলো, তোমার ফোন ধরতে এত দেরি হলো কেন?
আরে কই দেরি করলাম, ফোন দেওয়ার সাথে সাথে একবারই তো ধরলাম।
হ্যাঁ ধরেছো, একবারই ধরেছো, কিন্তু রিং 4-5টা বাজার পরে। এই সময় যদি রুমে একটা মেয়ে থাকে তাকে ভাগিয়ে তারপর ফোনটা রিসিভ করা যায়, বুঝলে?
আরে তুমি এটা কি ধরনের কথা বলো? আমার রুমে, মানে আমার অফিস রুমে মেয়ে আসবে কোত্থেকে? তাছাড়া আমাদের অফিসে তো কোনো মেয়ে নেই।
তাই নাকি, মেয়ে নাই? আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে একটা ভিডিও কল দিচ্ছি, তুমি আমাকে দেখাও যে তোমাদের অফিসে কোনো মেয়ে নাই। ওকে?
1 minute, 1 minute. হ্যাঁ।
হ্যাঁ দেখি, দেখাও।
কি?
হ্যাঁ, ক্যামেরাটা ঘুরাও, ক্যামেরা ঘুরিয়ে দেখাও।
এই যে, এই দেখো, দেখতেছো তুমি? এই যে, কেউ আছে? আচ্ছা, আমার অফিসে তো লোকজন আসে, আসে না? বিভিন্ন ক্লায়েন্টস আসে। তো ওরা যখন দেখবে ভিডিও কলে তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে অফিস, ওনারা কি মিন করবে বলো তো?
কি মনে করবে আবার? বউর অধিকার আছে স্বামীর ভালো মন্দ দেখার।
দেখছো তো?
হ্যাঁ দেখেছি, রাখি এখন।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টি, বৃষ্টি, বসো। সরি, আসলে
আরে না না, it's okay, কোনো বিষয় না।
চা খাও তো। তার মানে তুমি পরশুদিন জয়েন করতেছো, তাই তো?
হ্যাঁ।
শোনো, ভাইয়া আসলে আরো ডিটেলস তোমাকে বলবো, ওকে? আমি ভাইয়াকে বরং একটা ফোন দিব, উনি অফিসে কখন আসেন, উনি একটু লেট করেই আসেন, বুঝতে পেরেছো? তুমি একটু অপেক্ষা করো, আমি ব্যবস্থা করছি।
Okay, no problem.
হুম? আসলে তোমাকে দেখার পর ক্যাম্পাসের কথা মনে পড়ে গেল, অনেকদিন হয়ে গেছে না?
হুম, অনেক বছর হয়ে গেছে।
খুব সময়গুলো ভালো ছিল, সময় যে কিভাবে চলে যায়।